ছোট থেকেই মায়ের মুখে শুনেছি বাপের বাড়ি নাকি মেয়েদের নিজের বাড়ি নয়। বিয়ের পর যখন শ্বশুর বাড়ি এলাম, শ্বশুরমশাই প্রায়ই বলতেন, আমার বাড়িতে এসব চলবে না, আমি এসব সহ্য করব না। সেদিনই বুঝে নিয়েছিলাম ওই বাড়িটা আমার শাশুড়ি মায়েরই বাড়ি নয়, আমার তো প্রশ্নই ওঠে না। আমার বিয়েতে পাওয়া গয়না বিক্রি করে আর কিছু লোন নিয়ে আমার স্বামী ফ্ল্যাট কিনলেন। আমি মনের মতো করে সাজালাম, ভাবলাম আমার বাড়ি। বুধবার করে কিছু কাজের মেয়েদের নিয়ে শুরু করলাম সেলাই ক্লাস। একদিন আমার স্বামী জানতে পেরে স্পষ্ট করে বলে দিলেন, আমার বাড়িতে এসব চলবে না। সেদিন আবারও বুঝলাম এই চার দেওয়াল আর ছাদটাও আমার নয়। তারপর ছেলে এসে বলল, বাবা তো নেই, এ বাড়ি ভাড়া দিয়ে চলো আমার বাড়ি। মনে মনে হাসলাম। তারপর একটু থমকে কাউকে কিছু না বলে বেরিয়ে পড়লাম পথে। হয়তো নিরুদ্দেশের বিজ্ঞাপন বেরোবে, কিন্তু জানেন আমি নিরুদ্দেশ নই, আমার উদ্দেশ্য আছে। আজও বাড়িটা খুঁজছি, আজও বাড়িটা খুঁজছি।